অনেক পাপ করছি, কিন্তু ছাত্রীদের মতো মেয়েদের ইনবক্সে ডিস্টার্ব করিনি।
তাহলে আর প্যাকেটের মধ্যে তুই মেসেজ দাস কেন? কি লেখছো? হ্যালো বাপু কই জানু মানু, এটা কি দেতেন না এত করে? ধর এত ফাজলাম ফালতু ফালতু লাইন মিছা কথা কর।
হ্যাঁ দাদু,
ধর আমি বড় হয়ে গেলাম।
ঠিক আছে, মেনে নিলাম।
আরে দাদু কোথা যাইছো?
হাত গরিব পালাই এখান থেকে।
একমাত্র মেয়েরাই পারে রেস্টুরেন্টে গিয়ে টিস্যু চুরি করে ব্যাগে ঢুকাতে।
বলেন কি?
তুমি যদি আমাকে ছাড়া বাঁচতে পারো, তাহলে আমি কেন মরবো তোমার জন্য?
হারায় গেলে বুঝবা তুমি কি ছিলাম আমি।
500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশে।
বিনা স্বার্থে, বিনা অর্থে, বিনা কারণে খুব ভালোবাসি আপনাকে।
তুমি যে সুখেরই পৃথিবী আমার, জেনে রেখো কেউ নেই সেখানে।
আব্বু, আপনার বন্ধু ফারুক আছে না, ওনার মেয়ের বিয়ে, এই নেন বিয়ের কার্ড। আমার বন্ধুর মেয়ের বিয়ে হয়ে যাইতেছে, আর এখান দিয়ে আমার ছেলের বিয়ের বয়স হয়েছে। আমি ওর বিয়ে নিয়ে ভাবতেছি না। আর যদি আমার ছেলে মারা যায়, আমি আল্লাহর কাছে কি দায় দিব? হ্যাঁ, আপনার ছেলে যদি মারা যায়, আপনি আল্লাহর কাছে কি দায় দিবেন? আপনি তো জাহান্নাম উঠাই হবে না, জাহান্নামও। আপনি একজন উপযুক্ত ছেলের বিয়ে দেন না, বিয়ে ফরজ, আপনার বিয়ে দেন না। ও যদি মারা যায় আপনার জাহান্নাম উঠাই হবে না, জাহান্নামও।
আরে বাবা, এবার একটু থাম।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
আপনার মানি ব্যাগ। হায় আল্লাহ, এই দুনিয়াতে এমন মানুষও বেঁচে আছে। ও চাইলে কিন্তু আমার মানি ব্যাগটা নিয়ে নিতে পারতো। আমার মানি ব্যাগে জরুরি কাগজপত্র ছিল, আমার ব্যাংকের কার্ড পর্যন্ত ছিল, ব্যাংকের কার্ডের পিন পর্যন্ত ছিল। চাইলে সে নিয়ে নিতে পারতো সব টাকা। মানে ওর মতো মানুষ আমি কখনো দেখিনি। ও তো মানুষ খুবই ফেরেস্তা। ওরে আমি চাইলে আমি আমার এই 10 বিঘা জমি আছে, 10 বিঘার আমি 5 বিঘা জমি দিয়ে দিব। ওর মতো মানুষ হয় না, ওরে আমি সবকিছু দিয়ে দিব। আমি আমার যত কিছু আছে, যা আছে, আমি তারে চেষ্টা করবো সবকিছু দিতে। মানে
আরে ভাই, আমিও তোর মতো গরিব, এই নে মানি ব্যাগটা নিয়ে চলে যা।
ওই মিয়া, দিনে দুপুরে তাও চোখে দেখেন না, গায়ে ধাক্কা দেন।
না আসলে আপনি এত সুন্দর, আপনার উপর থেকে চোখটা সরাতে পারি নাই।
ও আচ্ছা, নো প্রবলেম, it's okay.
তা আপনি দেখা দিলেন, আপনি চোখে দেখেন নাই?
সরি ভাইয়া।
এই মহিলা কিসের সরি? সরি করলে সব শেষ নাকি? চোখ কি আপনার কপালের পিছনে থাকে নাকি?